আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে এলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সারা জীবন দেখছি হলো ডাচ বাংলা ব্যাংকেতে লোক কার্ডের মাধ্যমে টাকা তোলে। আমরা আজকে এমন একটা ব্যাংক নিয়ে আইছি আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগবে আশা করি। আমার দেখা দেখি অনেকে আবার এই ব্যাংক ইউজ করবে। তবে ব্যাংকটা অনেক সুন্দর, দেখেন এই দেখেন আপনাদের মাঝে খুলতেছি, পেছনের সাইডটা দেখেন, এই হলো পেছনের সাইড, এই হলো ব্যাটারি সিস্টেম। আর এই যে এমনিতে পয়সা পয়সা ইউজ করে। আর এই সাইডটা সামনের সাইড, এই যে আপনাদের হলো এইখানে হলো এই হলো কাজ করে, দেখছেন কত সুন্দর। তারপর এই যে এটা এটা ইয়ে করে এখানে টিপ মেরে এই যে দেন, এইভাবে আপনারা এটার মধ্যে এইভাবে রাখতে পারবেন। দেখছেন, আমি বুঝতাম না আগে, আমি বুঝছি এটা কিনে। এই যে ওকে, আপনারাও এটা ইউজ করবেন। ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, আপনারা আমাকে সাপোর্টিং করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।